আসসালামু আলাইকুম। বর্তমানে যারা বিদেশ আসবে, নতুন করে যারা প্রবাসে আসতে চান, তারা ভুলও কাজ না যায় না বিদেশে আসবেন না, প্রবাসে আসবেন না। হোক কাঠ মিস্ত্রির কাজ, হোক রাজমিস্ত্রির কাজ, হোক রড মিস্ত্রির কাজ, হোক টাইলস মিস্ত্রির কাজ, হোক গাড়ি মিস্ত্রির কাজ, যে কোনো কাজ হোক, এ টু জেড কাজ হোক, আপনার যে কোনো একটা কাজ জানতে হবে। ম্যাক্সিমাম আপনি একটা কাজ জানতে হবে। আর আমি কিন্তু কোম্পানিতে যদি আপনি আসেন, ওইখানে থাকবো বেতন কম আপনার, কিন্তু আপনি অনেক লং টাইম ডিউটি করতে হবে। ম্যাক্সিমাম বারো থেকে কমপক্ষে বারো ঘন্টা তেরো ঘন্টা ডিউটি করতে হইব। আপনার মাস শেষে যায় বেতন আসবো কম, খুবই কম। কম বলতে যেমন অনেক কম আসবো, যেটা আপনি এখানে আসার পরে যখন দেখবেন যে যারা বাইরে আছে, বাইরে কাজ করে, ফ্রি ভিসা কাজ যাই না আসছে, টাইলস মিস্ত্রি, রড মিস্ত্রি, কারেন্ট মিস্ত্রি, বিভিন্ন গাড়ির পার্টসের কাজ জানে ইত্যাদি ইত্যাদি যাবতীয় যারা কাজ জানে, তাদের বেতন দেখলে তখন আপনি হতাশ হয়ে যাবেন। তখন আপনি যখন কোম্পানিতে থাকবেন তখন দেখবেন আপনি পাঁচ ছয় লাখ টাকা দিয়ে আইসেন, আইসে দেখছেন আপনার বেতন পনেরোশো টাকা সৌদি আরব বা অন্যান্য দেশের। তখন এই বেতন দিয়ে আপনি আপনি নিজেতে খারাপ লাগবে যখন তারা বাইরে অনেক ভালো টাকা ইনকাম করবে। তো আমার বলার উদ্দেশ্য এটি যে দেশ থেকে নতুন যারা আসবেন, প্রত্যেকটা মানুষ যে কোনো একটা কাজ শিখে আসবেন, হোক টাইলস মিস্ত্রি, হোক রড মিস্ত্রি, যে যে কোনো কাজ, মানে যে কোনো কাজ আপনার হাতের একটা কাজ জানা থাকতে হবে। দেশ থেকে সবাই আইসা পড়ে, সবাই আইসা পড়ে আমাদের ফ্যামিলি থেকে গার্জিয়ানরা যে কোনো কোনো একটা কাজ শিখে না, যখন সে আসে দেশে কোনো কাজে জানে না, সে তখন কোম্পানি খুঁজে, কোম্পানিতে কাজ করব, কোম্পানিতে কাজ করতে যায়, সে ভালো কাজ পায় না, কারণ সে কাজ জানে না। তো এছাড়াও তার ভালো বেতন হয় না, সে কোনো কাজ জানে না। তখন সে কি কাজ করে, ক্লিনারের কাজ করে, হয়তো পয় পরিষ্কারের কাজ করে, বা যোগালি কাজ করে, কারো সাথে পিছনে কাজ করে, এরকম। তো বর্তমানে মিডল ইস্ট থেকে শুরু করে প্রত্যেকটা দেশে আপনি যদি হাতের কাজ জানা থাকে, যে কোনো একটা কাজ জানা থাকে, তাইলে আপনি সফল হইতে পারবেন। এবং আমি মনে করি নতুন তরুণ যারা আসতেছে, গাড়ির কাজ, ফেরি এসির কাজ, তারপর ইলেকট্রিক্যাল কাজ, অনেক কাজ আছে যেগুলা আপনার শিপের কাজ, বোর্ডের কাজ, অনেক কাজ আছে যেগুলা একদম সুসা কাজ, দেখতে এত পরিশ্রমের কাজ নাই। এসব কাজ যদি আপনি শিখে আসেন তাইলে আপনি ভালো কিছু করতে পারবেন বর্তমানে এই যুগে বা এখন। এসব কাজ যদি আপনি শিখে আসেন তাহলে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন বা ভালো কিছু করতে পারবেন। তো সবার উদ্দেশ্যে আমার এইটুকু বলা, যারা এখন নতুন করে প্রবাসে আসতে চান, যে কোনো একটা হাতের কাজ শিখে তারপরে প্রবাসে আসবেন। যে কোনো একটা হাতের কাজ যাই না আপনি প্রবাসে আসবেন। যে কোনো একটা কাজ না শিখা যদি আপনি আসেন তাহলে এখানে এসে আপনি পস্তাইতে হইব। দেখবেন একদম নিম্ন স্তরের ক্লিনারের কাজ করতে হইব, পয় পরিষ্কারের কাজ করতে হইব। যখন আপনি এগুলা কাজ করবেন বেতন কম, তখন আপনাদের খুব খারাপ লাগবে। তো আমি মনে করি যে কোনো দেশে একটা কাজ শিখান, শিখে সেটা দেশের বাইরে আসেন, আপনি ভালো টাকা ইনকাম করেন। তো এই হলো কথা। ইনশাল্লাহ সবার প্রতি দোয়া রইলো, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।